অপরূপ একটি দৃশ্য, চরের চিকচিকে বালু, সত্যি অমায়িক। ট্রলার থেকে নেমে মানুষজন হেঁটে চলছে বাপদাদার চরের উদ্দেশ্যে। যেই চরেই চর ছিল না তখন অবশ্য, বাড়িঘর ছিল, সেটা নদীতে ভাঙার পরে চরে পরিণত হয়েছে। সবাই হাঁটছে, আমিও হাঁটছি। এই জীবনে দ্বিতীয়বার যাচ্ছি ওখানে। সবাই দোয়া করবেন আমার ফুফির সাথে দেখা করতে। দেখুন কত সুন্দর চিকচিকে বালু, বালুতে একটা দাগ পড়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, ঠিক না? নদীর পানিতে একটা দাগ পড়ে গেছে, বিশাল বড় চর। ট্রলার থেকে নেমে মহিলারা আমরা হাঁটছি, সত্যি অভূতপূর্ণ একটি দৃশ্য। আমরা লক্ষ লক্ষ টাকা খরচা করে অনেকেই বিদেশ যাই, দশ লক্ষ টাকা আট লক্ষ টাকা খরচা করে, কিন্তু অনেকের এই জমি আছে চরের ভিতরে, শতে শতে কানি জমি পড়ে আছে। তারা চাইলে এই চরের ভিতরে দশটা পঞ্চাশটা গরু পেলে বিদেশ থেকে যেই টাকা ইনকাম করে তার দশ গুণ টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু আমরা দেশের মাটিতে কোনো কাজ করতে চাই না বলে আমরা বিদেশ যাই। আসলে আফসোস, আমার যে সম্পদ আছে আমি যদি সেখানে কিছু চাষাবাদ করি, আমারও মনে হয় না যে চাকরি করা লাগে, ঠিক না? এই হলো প্রাকৃতিক অপরূপ দৃশ্য, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে থাকুন। বিশাল বিস্তৃত চর দর্শক দেখতে পাচ্ছেন, যেদিকে চোখ যায় এত দেখতে পাচ্ছেন যে দেখাই যায় না, এত বড় চর। এই এগুলো সময় নদী ছিল, নদী ভাঙতে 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 সামনের দিকে আগা আগাইছে, আর এদিকে চর পড়তেছে। আসলে নদীর এক কুল ভাঙে এক কুল ঘরে, একটা কথা আছে না এরকম। আমার ফুপি থাকেন চরে, আমি আরেকবার এসেছিলাম আমার জীবনে, আর এই দ্বিতীয়বার আসলাম। দীর্ঘ প্রায় বিশ বছর যাবৎ গাজীপুরে বসবাস করি, কিন্তু আসা হয় না। ভাবলাম যে ফুপি থাকে একটু দেখা করে যাই। খাল পড়েছে দেখতে পাচ্ছেন, <laughs> এই খালের ভিতরে পানি, তাই জুতা দেখতেন জুতা খুলে নিলাম। জুতা খুইলা পানির ভিতর দিয়ে যাচ্ছি, <laughs> কিছু করার নেই। এই হলো চরের জীবন। খালটা অনেক সুন্দর অবশ্য দেখতে পাচ্ছেন, ভাইরা যাচ্ছে, আমি কিন্তু পানির ভিতরে আছি দেখতে পাচ্ছেন, পানি দিয়ে দিয়ে যাচ্ছি, পা ভিজান লাগছে। চারটার দিকে হয়তো পানি একটু কম হবে, তখন হয়তো আর জুতা ভিজবে না। <laughs> চরে দেখুন গরু, বিশাল চর। দেখুন চরের ভিতরে ফাঁকা জায়গায় বাড়ি দেখতে পাচ্ছেন হয়তো। এ হলো চরের জীবন, বিশাল বড় চর। এই যে সামনে যে জমিগুলো নাকি আমাদের সব বিশাল, কতখানি জমি আছে সেটা আমি সঠিক বলতে পারবো না, যারা মুরব্বীরা হয়তো জানেন। আমি যাব ওই যে দেখতে পাচ্ছেন ধু ধু ওদিকে কলা গাছ, ওদিকে যাব। অনেক ভাইরা চরের ভিতরে ধান টান কাটতেছেন। এই যে একটা বাড়ি, কত সুন্দর বাড়ি, দেখে ভালো লাগলো। যাই হোক, এখন হাঁটছি, হেঁটে হেঁটে যাই ইনশাল্লাহ।
যে চরের জীবন আমি দেখলাম, প্রতিটা মানুষই আমাকে দেখে খুব সমাদর করলো। কারো বাড়িতে পান খেলাম, কারো বাড়িতে গরুর দুধ খেলাম। এখানে প্রতিটা মানুষই কিন্তু গরু পালে, তো প্রতিটা ঘরেই কিন্তু গরুর দুধ রাখা আছে। আমার ফুফু আমার জন্য হাঁস রান্না করেছেন, শাকভাজি করেছেন, গরুর দুধ গরম করেছেন, এগুলো খেলাম। এ হলো একটা জীবন। আসলে এটাই প্রকৃত জীবন ভাই। এই জীবনে যে কি যে একটা শান্তি, কি যে একটা স্বাদ, যা আপনি না আসলে বুঝবেন না। আর আমরা শহরের জেলখানায় পড়ে থাকি। ওই জীবনটা একটা কঠিন, আমি মনে করি একটা অস্থির জীবন। আর গ্রামের জীবন হলো একটা শান্তির জীবন। এই জীবনটাই হলো প্রকৃতি জীবন। মানুষ কিন্তু একসময় বনে জঙ্গলে বসবাস করত, ইট পাটকেল শহরে নয়। কিন্তু আমরা বাধ্য হয়ে এখন সবাই শহরে বসবাস করি টাকার জন্য, পেটের জন্য। নাহলে কেউ মনে হয় না যে আমার গ্রাম ছেড়ে শহরে থাকতো। একটা ব্রিজ, যা হোক, এই যে পালপাড়া চরে একটা ব্রিজ দেখে আমার ভালো লাগলো। বিশাল বড় একটা ব্রিজ, স্বাভাবিক সুন্দর আসলে ব্রিজটা। পালপাড়া চরের ভিতরে এত সুন্দর একটা ব্রিজ আমি না এলে হয়তো বুঝতেই পারতাম না। অনেক অনেক বড়, একেবারে পদ্মা সেতুর মতো মনে হলো আমার। আসলে দেখে খুব ভালো লাগলো যে এরকম একটা চরের ভিতরে আসতে পারলাম। আমার জীবনও আমি এখানে আসিনি, আদৌ কি আসে কিনা তাও সন্দেহ আছে। দেখুন কি সুন্দর খাল, বিশাল বড় একটা খাল। খালের উপর দিয়ে কিন্তু এই ব্রিজটা করছে। ব্রিজ বলেন আর পোল বলেন, এই ব্রিজটা যে করছে তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তা কার অবদানে এই ব্রিজটা হয়েছে কমেন্টে লিখে জানাবেন যারা ভিডিওটা দেখবেন। দেখুন গোসল করতেছে খালের ভিতরে, হ্যাঁ, ডুবিয়ে ডুবিয়ে মানুষজন। আসলে অনেক বড়, অনেক টাকা খরচা হয়েছে হয়তো ব্রিজটা করতে। এই মাথায় হলো আমার একেবারে আলীগঞ্জ বাজার বরাবর, ঠিক আছে। ছোট্ট নদী আছে, এই নদী নাকি শুনলাম আর ওদিকে ভাঙতেছে, ওদিকে ভাঙতেছে নদী, আমি শুনলাম আর কি। যাক, অনেক বড় ব্রিজ, আমি হাঁটতেছি দেখতে পাচ্ছেন, হাঁটতে হাঁটতে আসছি, ভালোই লাগলো দেখে। আসলেই অস্থির একটা পরিবেশ। কতগুলো হাঁস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাঁস, গরু, ছাগল, মহিষ এগুলো বেশি হয়, কারণ এখানে ঘাসের অভাব নেই, ঘাসের অভাব নেই তো, এই জন্য মানুষ হাঁস টাস ফিরি পালতে পারে। আমাদের যে জমিটা দেখলেন ওই পাশে, ওখানে কিন্তু অনেক জমি। এই জমিতে যারা গরু পালে, একজনের পাঁচটা সাতটা গরু আছে। আমার এক চাচা, নাম তো বললাম মুসলিম হালাদার, আমি বললাম যে কাকা আপনার কটা গরু আছে? উনি বললো যে আমার গরু নাই, তবে চোদ্দোটা গরু আছে। <laughs> চিন্তা করো না, নাই, তারপরেও চোদ্দোটা গরু, এই হলো অবস্থা। যাই হোক দর্শক, একটা পথ আসছি, প্রায় এক কিলো তো হবেই ফুফুর বাড়ি থেকে।
এই চরেই আমার দাদারা বসবাস করতেন, আমার দাদাদের বাবারা বাবারা বসবাস করতেন। তারা এখন নাই, কিন্তু তাদের সেই সম্পদ পড়ে আছে এই চরের ভিতরে। প্রচুর সম্পদ তাদের, প্রচুর সম্পদ ছিল তাদের, আমার দাদাদের কতখানি সম্পদ ছিল আমি তো আপনাদেরকে দেখালাম। এই হলো অবস্থা। যাই হোক, একেবারে নদীর, যাই হোক, দীর্ঘ অপেক্ষার পরে অবশেষে চলে আসলাম ফুফুর বাড়িতে। দেখতে পাচ্ছেন এটা আমার ফুফুর বাড়ি, আমার ফুফার বাড়ি আর কি। এখানে এই চরের ভিতরে বাড়ি করছে। দেখুন বিশাল বিস্তৃত চর, দেখতে পাচ্ছেন হয়তো কত বড় চর। দেখুন এই চরেই বসবাস করে, ফাঁকে ফাঁকে বাড়ি দিয়ে একটা বাড়ি আছে, ওই যে একটা ঘর, ওই যে একটা ঘর, ওই যে একটা ঘর, আর ওই একটা, এরকম অনেক ঘর টর আছে। কিছু গাছগাছালি এদিকে আছে। আর এদিকে দেখুন মানুষ ফাঁকে ফাঁকে কাজ করতেছে। এই হলো আমার ফুফুর বাড়ি। বাড়ির সামনে দিয়ে একটা খাল গেছে, দেখতে পাচ্ছেন এই যে খালটা, খালে একটা নৌকা আছে। এভাবে মানুষ যখন যেখানে বসতি করে কিছু গাছগাছা লাগালে অন্ধকার হয়ে যায়, সেই পরিস্থিতি এখানে। যে চরের জীবন আপনি দেখুন, বর্ষাকালে কিন্তু এগুলো পানিতে ডুবে যায়, পুরোটাই পুরোটাই ডুবে যায়, ডুবে যায়, আপনার কষ্ট হয়ে যায় অনেক সময়। এই আমার ফুফুর বাড়ি দেখতে পাচ্ছেন। এই হলো চরের জীবন। ফুফু রান্না বাড়া করতেছে। ভালো লাগে ভাই আসলে। আমরা লক্ষ লক্ষ টাকা খরচা করে বিদেশ যাই, চরে থাকে আপনি এই যে এই সারা জমিতে গরু পালতে পারেন, অনেকেই পালে। আমার ওই যে দেখতে পাচ্ছেন আমার চাচা মুসলিম হালাদার, তার বললো চোদ্দোটা গরু আছে। তা চোদ্দোটা গরুর দাম কত হবে একটু হিসাব করে আপনি আপনি বলেন আমাকে। এই দেখুন নদী, তো ওই সামনে নদী, নদী বিশাল সামনে। আর এই নদী ভাঙতে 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 সামনে আগিয়ে গেছে। আর এই চরের অবস্থা, ওখানে ধান রোদ দিছে। ভালো আছো ভাই? তুমিও সারে থাকো, নারায়ণীতে আইছো? এই অবস্থা। এই যে আমার স্বাস্থ্য ভাইরা যাচ্ছে, ওরা ওরা অনেকদিন যাবত এখানে আসা যাওয়ার উপর থাকে। চরে যারা আছেন, আমার ফুফু সম্ভবত ধান রোদ দিছে, দেখতে পাচ্ছেন ধান রোদ দিছে এখানে। এই ধান একসময় আমরাও লাড়তাম। দেখি একটু ধান লেড়ে দেখি, ভালো লাগলো। ধান শুকানোর জন্য এভাবে লাড়তে হয়, ঠিক আছে, এভাবে লাড়তে আসে। আমার ক্যামেরাম্যান নাই, এই জন্য ভালোভাবে দেখাতে পারতেছি না। এই হলো আমার ফুফুর বাড়ি, ফুফার বাড়ি আর কি। আমার ওই এক চাচা, ওই এক চাচা দিলু কাকু, সেও। কাকা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আমার আরেক চাচা, তা চাচাদেরকে দেখলাম অনেকেই চরের ভিতরে আছে, আমাদেরই চর, চাচারা অনেকেই আসছেন। কেউ এখানে পার্মানেন্ট থাকেন, কেউ থাকে না, এভাবেই আর কি জীবন চলে। বিশাল বিস্তৃত দেখতে পাচ্ছেন। আর কি দেখাও ভাই, দেখি আসলে হয়তো বুঝতে পারেন না। এগুলো বেশিরভাগ জমি আমাদের এখানে, আমার দাদাদের বাপ দাদাদের কি, আমার বাবারা এক সময় এখানেই থাকতেন। নদী ভাঙার পর প্রায় পঞ্চাশ ষাট বছর আগে তারা মেহেন্দিগঞ্জে চলে গেছেন। এটা হলো আপনার বৈশপুটির চর, কেউ বলে ধুলকলা কিংবা পালপড়া, পালপড়ার চর। এই হলো অবস্থা। আসলে একটু ভিতরের দিকে যাই।